আজকের ভিডিওতে মানে অনেক সোফার ইয়াস ইয়াস কালেকশন আছে। তেরো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের sofa
Two two one five সিটের চমৎকার একটি সোফা সেট, এটা কিন্তু পিওর সেগুন কাঠ দেখতেই পাচ্ছেন।
জি, পনেরো বছরের গ্যারান্টি।
আর একটা সি হাতা সোফা, টোটালটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে। এই যে টু টু ওয়ান ফাইভ সিটের আর একটা একটা নতুন সোফা, এই সব জায়গায় কিন্তু ফোম দিয়ে এখানে ডিজাইন করা, এস এস এর পায়া, একদম পিওর হোয়াইট না।
এটা জি ফোম দেওয়া, এস এস এর পায়া, পনেরো বছরের গ্যারান্টি। এই যে আরেকটা নিম কাঠের সোফা, এই যে একটা টু টু ওয়ান নতুন একটা সোফা, এই যে আরেকটা নিম কাঠের sofa three two one
Nadia sofa two two one five সিটের চমৎকার একটা সোফা সেট।
ই সেগুন কাঠ সোফা দেখেন,
আর একটা two two one five seat ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে বিগ সাইজের একটা কর্নার সোফা ভাই, শেপে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। তারপর দেখেন সুন্দর একটা কর্নার রয়েছে, কর্নার সোফা, এটাও কিন্তু পাঁচ সিটের।
সেগুন কাঠ,
দুই পাশে দুইটা সুন্দর মোড়া রয়েছে। খাটার কর্নার সোফা দেখেন, ফুলের টপ করা রয়েছে ভিউয়ার। রাজকীয় একটা কর্নার সোফা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু ব্যাকে কিন্তু স্টোন করা রয়েছে, নকশা করা, মাশাআল্লাহ চমৎকার।
অনেক মোটা সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে ধামাকা অফার নিয়ে, আর আমাদের সাথে রয়েছে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে মানে অনেক সোফার ইয়াস ইয়াস কালেকশন আছে, এটি দেখাই দেবো।
কালেকশন আছে ভিউয়ার্স। স্পেশাল কোনো অফার রেখেছেন ভাই?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
স্পেশাল কি অফার আছে?
এই মানে তেরো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা।
তেরো হাজার টাকায়।
জি তেরো হাজার টাকায়।
এটা তো আগে তেরো হাজার পাঁচশো দিতেন ভাই, আজকের জন্য ইনশাআল্লাহ ভিউয়ার্স এই শীতে যারা অর্ডার করবেন তারা তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা পাবেন।
জি এখন বর্তমানে তেরো হাজার জি আজকের জন্য।
শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, জি এক নম্বর রোডের মানে পশ্চিমের মাথায় ওই মানে ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
দশ নম্বর সেক্টরে একদম এইখানে চলে আসলে পেয়ে যাবেন। আর যারা প্রবাস থেকে দেখছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা অর্ডার করতে পারবে, তো অর্ডার করতে পারবে।
জি জি ইনশাআল্লাহ সবাই ই করতে পারবে, অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, আমরা সোফা দেখানো শুরু করি।
জি ইনশাআল্লাহ।
মাওলানা সাহেব প্রথম কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
Two two one five seat একটা সোফা ই দেখাই দিই,
টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটি সোফা সেট ভিউয়ার্স। এটা হচ্ছে টু সিট সিঙ্গেল সিট, এটা আর একটা টু সিট।
আবার টু সিট।
ভাই এটা সম্বন্ধে একটু বলেন তো ভাই।
জি এটা হচ্ছে আপনার মানে উপরে কাঠটা সেগুন কাঠ।
এটা এইটা কিন্তু পিওর সেগুন কাঠ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চকচকে ঝকঝকে লেকার পলিশ করা।
জি একদম, জি জি লেকার পরিষ্কার করা।
এগুলো গ্যারান্টি আছে কাঠের?
জি কাঠের গ্যারেন্টি আছে, পনেরো বছরের গ্যারেন্টি।
কত বছরের? পনেরো বছরের গ্যারান্টি। এবং চমৎকার একটি সোফা সেট ভিউয়ার্স দেখেন, সামনে সেগুন কাঠের চাপ।
জি সামনে সেগুন কাঠের চাপ আছে, একদম সলিড ফোম, রাবার ফোম, চার ইঞ্চি।
ওকে, সিটে কি ফোম আছে ভাই? চার ইঞ্চি সলিড রাবার ফোম, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে ভিউয়ার্স।
এই দেখেন। জি
নাটাই করা রয়েছে এবং নাটাইতে দেখেন মোটা শিলি দিয়ে ডিজাইন করা রয়েছে।
জি মোটা সেলাই করা।
ভাই এইটা যদি কেউ অন্য কালার করে নিতে চায় করে দেওয়া যাবে?
জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনাদের সোফায় আপনারা ফ্রেমে কি ব্যবহার করেন?
কেরোসিন কাঠ ব্যবহার করি।
কেরোসিন কাঠ।
জি জি অবশ্যই, এটা তো মানে কখনোই গুনে ধরে না এটা, না।
কেরোসিন কাঠের গ্যারান্টি আছে? কখনোই ঘুণে ধরে না। কেরোসিন কাঠ এমন একটি কাঠ কখনোই কিন্তু ঘুণে ধরে না ভিউয়ার্স।
জি
তো two two one five seat এই টোটাল সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন?
পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন চব্বিশ হাজার টাকা। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। এরপরে ভাইয়া
আরেকটা কালার আছে,
আর একটা সি হাতা সোফা, এটা কিন্তু একটু ডিজাইনটা চেঞ্জ আছে এবং অল ওভার সুইট ভেলভেট কাপড়।
জি সি মডেল, জি জি অল ওভার সুইট ভেলভেট,
আগেরটাও কিন্তু আমরা দেখাচ্ছি টোটালটাই সুইট ভেলভেট কাপড়, এইটাতেও টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি সুইট ভেলভেট,
এবং এই সামনে পেছনে ব্যাক সাইডেও যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স দেখেন টোটালটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে।
জি সামনে পিছনে পুরোটাই, জি জি
এবং বালিশগুলোও দেখেন, বালিশগুলো ফাইবারের, ফাইবার বালিশ।
জি ফাইবার, এই দেখেন ফাইবার ফাইবার সেগুন কাঠ, একদম মানে চিটঙ্গের সেগুন কাঠ।
এই কাঠগুলো কি কাঠ আছে ভাই? সেগুন, চিটাগাং সেগুন কাঠ। এবং সাইডে প্লাই দেওয়া আছে তো, ফাঁকা না কিন্তু দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে করা আছে।
জি জি ফ্লাই দেওয়া আছে, জি মানে সাইডে ফ্লাই দেওয়া, মানে চার ইঞ্চি রাবার ফোম এগুলো সব।
চার ইঞ্চি রাবার ফোম রয়েছে, two two one five seat. আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস পড়ছে ভাই
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি ফিক্সড রেট আমাদের,
আপনারা কি একদম ফিক্সড রেট দিচ্ছেন? ফিক্সড রেট দেওয়া হচ্ছে ভিউয়ার্স চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের টোটাল এই সোফা সেটটি নিতে পারবেন। একদম সম্পূর্ণ কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা, খুবই সুন্দর। এখানে দেখেন মোটা শিলিদের ডিজাইন করা রয়েছে এবং মজবুত করা হয়েছে মূলত এটাকে।
জি মজবুত করে, জি অনেক।
এবং এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা একদম মানে নতুন সোফা আসছে এটা,
জি, এই যে টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা একটা নতুন সোফা, দেখেন কালেকশনটা ভিউয়ার্স কতটা সুন্দর। আমরা যদি একটু সাইড লুকটা দেখাই, এই যে দেখেন প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনারা।
জি সাইডে দেখেন এই যে একদম পুরা ফ্লাই দেওয়ার ভিতরে,
এই সব জায়গায় কিন্তু ফোম দিয়ে এখানে ডিজাইন করা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
জি ফোম দেওয়া, জি
পায়াগুলো
মানে পায়াগুলো ইয়ের এস এস এর পায়া, জি পায়াগুলো এস এস এর পায়া,
এস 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 এর পায়া দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এস এস এর পায়া রয়েছে। এইসব জায়গায় ফোম দেওয়া রয়েছে, এইসব জায়গায়ও কিন্তু ফোম দেওয়া রয়েছে।
জি জি এখানে ফোম, সম্পূর্ণ জায়গায় ফোম দেওয়া এখানে।
জি খুব সুন্দর লাগছে, চমৎকার। বালিশগুলাও দেখেন ভাই রে ভাই, বালিশ কয়টা?
জি বালিশ দশটা বালিশ,
পাঁচটা সিটে দশটা বালিশ ভিউয়ার্স, এটা একদম মানে চমক চমক, দারুণ দারুণ কালেকশন এনেছে কিন্তু রেজাউল ভাই ভিউয়ার্স।
জি দশটা বালিশ,
এই এই একটা বালিশ আর পেছনে আরেকটা বড় বালিশ, এটা কি চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি মেবি, চব্বিশ বাই চব্বিশ বালিশ রয়েছে এবং টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি জি এই যে একটা বড় বালিশ, জি চব্বিশ বাই চব্বিশ, জি জি চলো সুইট ভেলভেট কাপড়,
কাপড়টা দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কালার পছন্দ না অন্য কালারেও নিতে পারবে।
জি অন্য কালার নিতে পারবেন, জি জি অন্যান্য অনেক কালার আছে,
এই কাপড়ের মধ্যেও কিন্তু অন্যান্য অনেক কালার রয়েছে। জি, এবং এইটা দেখেন টু সিট, ভাই এটা সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই।
জি ইনশাআল্লাহ।
মূলত একটা বালিশ পেছনে থাকবে, একটা বালিশ হাতে থাকবে, তাই তো?
জি জি এই যে একটা বালিশ এখানে,
এই যে দেখেন ভিউয়ার্স, রেজাউল ভাই কিন্তু মাশাআল্লাহ খুব হেলদি, বেশ সুঠাম দেহের একজন মানুষ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর রিল্যাক্সে বসা যাচ্ছে, কোনো সমস্যা নেই।
জি জি রিল্যাক্সে বসা যাচ্ছে,
খুব দারুণ একটা sofa set, two two one five seat, solid foam দিয়ে করা, ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ।
জি কেরোসিন কাঠ, পনেরো বছরের গ্যারেন্টি,
গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছেন। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। এরপরে ভাইয়া আরও একটা ও দেখেন এইটারই একই সেম ডিজাইনে, জাস্ট একটু হোয়াইট, এটা অফ হোয়াইট আর কি, একদম পিওর হোয়াইট না।
এই যে আরেকটা একই কালারের, সরি একই ডিজাইনের। জি, অফ হোয়াইট।
দেখেন আরেকটা কালার রয়েছে, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারবেন।
জি,
এটাও two two one five seat, খুব দারুণভাবে কাজ করা রয়েছে। আর বাকি সব সেম সলিড ফোম,
একদম পুরো সলিড ফোম, একদম।
সলিড ফোম, কোনো ভেজাল হবে না।
জি,
এবং সামনে দেখেন, সামনেও কিন্তু ফোম দিয়ে ডিজাইন করে কাজ করা রয়েছে, এই জায়গাগুলো কাজ করা রয়েছে।
অনেক সুন্দর কি করে কাজ করা।
এখানে রিং মডেলের একটা পায়া ব্যবহার করা হয়েছে, এস এস এর পায়া ব্যবহার করা হয়েছে।
জি, এস এস এর পায়া। জি,
প্রাইস হচ্ছে
সেম চল্লিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, two two one five six. যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনারা জানেন রেজাউল ভাই অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ বিজনেস করছে, আপনারা অনেক ভিডিও দেখেছেন এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দেখে আপনারা আলহামদুলিল্লাহ সবাই নিচ্ছে তো প্রোডাক্ট, কোনো কমপ্লেন আমি পাই নাই আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেন হচ্ছে না আলহামদুলিল্লাহ।
জি, সবাই নিচ্ছে ইনশাআল্লাহ। না, আলহামদুলিল্লাহ। জি,
এরপরে ভাই
এই যে আরেকটা নিম কাঠের সোফা।
নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। নিম কাঠ, নিম কাঠে কি গ্যারান্টি হয় ভাই?
জি, নিম কাঠ। জি, অবশ্যই গ্যারেন্টি আছে, এটা কখনোই গুনে ধরে না এগুলা।
কি গ্যারান্টি ভাই? কখনোই ঘুণ পোকায় ধরবে না এবং লেকার পলিশ করা।
জি জি, লেখার প্রবেশ করা।
আমরা যদি একটু সাইড লুকটা দেখানোর চেষ্টা করি, দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর প্রিমিয়াম করে করা হয়েছে, খুব দারুণভাবে কাজগুলো ফিনিশিং করা।
জি
এই যে দেখেন খুব দারুণ চমৎকার।
জি
সিটে সলিড ফোম,
জি, সিটে সলিড ফোম করা।
নিম কাঠের সোফা একদম সুপার সফট ফোম রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সলিড ফোম। মানে পাঁচটা সিট, সিঙ্গেল সিটটা একটু ভাই বসেন, আমরা একটু যদি দেখাই। দেখেন এটা কিন্তু খুব স্মার্ট একটা সিম্পলের মধ্যে সবসময় চলে ভাই।
জি
নিম কাঠ তো আপনি অনেক আগের থেকেই দেখাচ্ছেন, সবসময় এটা চলে আলহামদুলিল্লাহ, সবচেয়ে বেশি চলে এটা।
জি, অনেক আগে থেকে দেখেছি। জি, সবচেয়ে বেশি চলে এটা আমার। হ্যাঁ, এটা।
আমরা আগে শুধু ঝর্ণাতে দেখাইতাম, এখন কিন্তু এটা সুইট ভেলভেট কাপড়ে চলে এসেছে, ঝর্ণাতেও আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি, ঝর্ণা আছে, ঝর্ণাতেও আছে, দেখাই দিব।
এটা প্রাইস কত নিচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা,
এটা গ্যারান্টি কতদিন?
পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স ছাব্বিশ হাজার টাকায় নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এরপরে ভাই
এটা একটা টু টু ওয়ান নতুন একটা সোফা।
ওয়াও, টু টু ওয়ানের নতুন একটা কালেকশন চলে এসেছে ভিউয়ার্স। দেখেন সিম্পলের মধ্যে জিনিসটা কিন্তু সুন্দর লাগছে এবং আশা করি প্রাইস খুব বেশি হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দেখেন এটা ভাই, এটা সম্বন্ধে একটু বলেন তো আমাদের।
এটা হচ্ছে এখানে আগে ওটা মানে সেগুন কাঠ দিতাম, এখানে মানে ফুম দেওয়া হয়েছে এখানে।
ফোম দেওয়া হয়েছে, উপরে সুইট ভেলভেট কাপড় দিয়ে দেওয়া হয়েছে।
জি জি, উপরে সুইট ভেলভেট কাপড় দেওয়া হয়েছে।
ওকে চমৎকার, নিচে কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে দেখেন।
জি জি, একদম সলিড ফোম দেওয়া।
ওকে, সামনে আবার কাঠের চাপ দেওয়া রয়েছে আর সিটে সলিড ফোম,
জি, কাঠের চাপ দেওয়া আছে। জি, একদম সিটে সলিড ফোম।
সলিড ফোম রয়েছে। Two two one five seat, পাঁচটা বালিশ হবে, নাটাই করা রয়েছে ভিউয়ার্স।
জি, পাঁচটা বালিশ নাটে করা।
এবং সাইডের লুকটাও দেখেন সুন্দর করে সেলাই করে ডিজাইন করা। এখানে হচ্ছে ঝর্ণা প্রিন্ট এবং সুইট ভেলভেট কাপড়, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি, সুইট ভেলভেট কাপড় মিশ্রণ। জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
প্রাইস কত নিচ্ছেন ভিউয়ার্স?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় দারুণ নতুন ডিজাইনের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। মাওলানা সাহেব এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা নিম কাঠের সোফা।
এই সেই ভাইরাল নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা ভিউয়ার্স।
জি
এখানে কিন্তু আপনার টু আর ওয়ান দেখছেন, আর একটা টু হবে।
জি জি, টু আছে।
এবং এই যে টু ডিজাইনটা দেখেন, সাইড লুকটা দেখেন কতটা প্রিমিয়াম লাগে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
এবং এটা একটা সুবিধা হচ্ছে নিচে তো ঝাড়ু টাড়ু দেওয়া যাবে না,
জি জি, মানে নিচে আর কি ঝাড়ু দিতে পারবে, অতটুকুই আছে।
ঝাড়ু দিতে পারবেন, ঘর মুছতে পারবেন, হিউজ একটা স্পেস রয়েছে নিচে, দেখতেই পাচ্ছেন। এবং এইখানে দেখেন কত সুন্দর করে কাজ করা। কাঠটা হচ্ছে নিম কাঠ, নিম কাঠ, এটা নিম কাঠ হচ্ছে গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে, আমরা আগেও বলেছি।
জি, নিম কাঠ। জি, গ্যারান্টি আছে। জি জি
এটা two two one five seat solid foam, প্রাইস কত?
জি, সলিড ফোম। চব্বিশ হাজার টাকা এটা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে ভাই
এই যে মানে একটা আছে ওই থ্রি টু ওয়ান।
ও থ্রি টু ওয়ান নিম কাঠের সোফা দেখেন ভিউয়ার্স, মানে কাস্টমার যেভাবে চাচ্ছে ভাই, কাস্টমার যদি থ্রি সিট করে দিতে বলে, ফোর সিট করে দিতে বলে, মানে করে দেওয়া সম্ভব সবই,
জি, নিম কাঠের। জি হ্যাঁ হ্যাঁ জি, যে কোনো মানে সিস্টেমে করে দেওয়া সম্ভব, আমাদের নিজস্ব কারখানা তো এই জন্য।
মানে সব ধরনের, জি মাশাআল্লাহ, সব ধরনের কাস্টমাইজ কিন্তু অ্যাভাইলেবল ভিউয়ার্স। এটা দেখেন থ্রি টু ওয়ান নিম কাঠের সোফা, এটা টু সিট, আমরা তো এর আগে দেখাইছি অন্য কালারে, সিঙ্গেল সিট।
জি, থ্রি সিট।
থ্রি সিটটা দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর থ্রি সিটের কাজ করা। এবং এই জায়গাটা দেখেন কি সুন্দর করে ফিনিশিংটা করা হয়েছে এবং সলিড ফোম ব্যবহার করা হয়েছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি, একদম সলিড ফোম ব্যবহার করেছি।
থ্রি টু ওয়ানের প্রাইস কত আসছে ভাই?
থ্রি টু ওয়ান প্লাস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স থ্রি টু ওয়ান নিম কাঠের ছয় সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপরে ভাইয়া
এই যে একটা টু টু ওয়ান দেখাই দিই, Nadia sofa।
Nadia sofa two two one five সিটের চমৎকার একটা সোফা সেট, সাইড লুকটা একটু দেখেন ভাই, একটু ডিটেইলসে বলেন এটার কি ম্যাটেরিয়াল আছে, কি?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, আর মানে ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ, সিটে হচ্ছে
জি, মানে সিটে চার ইঞ্চি rubber foam.
Rubber foam রয়েছে, চমৎকার। এইসব জায়গায় ফোম দেওয়া আছে তো,
জি, এসব মানে পুরোটা ফোম দেওয়া এখানে।
পুরোটাই ফোম দিয়ে সুন্দর করে সেট আপ করা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ঘর ঝাড়ু দিতে পারবেন, মুছতে পারবেন।
জি, নিচেই আছে, জায়গা আছে।
এই যে সিঙ্গেল সিটটা দেখেন, এই যে two seat, total two two one five seat.
G জি, ফাইভ সিট।
বালিশগুলা দেখছেন ভিউয়ার্স, বালিশগুলা ভাই কত ইঞ্চি আছে?
জি, চব্বিশ চব্বিশ।
চব্বিশ ইঞ্চ বাই চব্বিশ ইঞ্চের বালিশ, ফাইবারের বালিশ এবং অল ওভার সুইট ভেলভেট, অন্য কোনো কাপড় নাই, সামনে পেছনে সব জায়গায় কিন্তু টোটালি সুইট ভেলভেট কাপড়ে করা এই সোফা সেটটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, ফাইভের বাড়ি। জি জি,
এটা প্রাইস কত পড়ছে ভাই?
বত্রিশ হাজার টাকা,
গ্যারান্টি কতদিন?
পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি পাবেন বত্রিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন প্লিজ, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই সোফা সেট কেউ এই কালারে করে নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে, প্রাইস বেড়ে যাবে, মানে সেম কাপড় হলে প্রাইস বাড়তেছে না, যেহেতু আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা তৈরি করে দিচ্ছেন, কাস্টমাইজ অর্ডার সবসময় নিচ্ছেন।
জি ইনশাল্লাহ করে দেওয়া যাবে। না, প্রাইস বাড়বে না। না। জি জি জি
ভাই আমরা কর্নার সোফা দেখাবো, তার আগে আপনি যে অফারটা দিয়েছেন সেই সোফা সেটটি একটু ভিউয়ার্সদের দেখায় দিতে চাই। আছে তো ভাই, নাকি শুধু বলেছেন?
জি ইনশাল্লাহ। জি না, অবশ্যই আছে।
অবশ্যই আছে, মাওলানা সাহেব যেহেতু বলেছে ইনশাল্লাহ আছে।
এই যে তেরো হাজার টাকা দামের যে এইটা সোফাটা।
দেখেন ভিউয়ার, যেই কথা সেই কাজ, two two one five seat, পাঁচটা বালিশ সহ, পাঁচটা বালিশ হয়, ফাইবারের বালিশ তো অবশ্যই ফাইবারের বালিশ হবে, ঝুট তোলার বালিশ না।
জি, পাঁচটা বালিশ সহ। জি জি, ফাইভের বালিশ এটা, এই দেখেন ফাইভের বালিশ। না না, জুট তোলা বালিশ হবে না।
এবং ঘাড়ি আছে দেখেন খুব সুন্দর করে নাটাই করা রয়েছে ঘাড়িতে, এবং এই কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে ফ্রেম
জি, নাটাই করা, ই সেগুন কাঠ।
মানে কেরোসিন কাঠের।
ভিতরের ফ্রেম কেরোসিন কাঠ, two two one five seat. এখানে দুইটা কাপড় আছে, কি কি কাপড় আছে ভাই?
এটা হলো মানে ভেলভেট সুইট কাপড়, আর সারি হলো আপনার বাংলা কাপড়।
ভেলভেট সুইট কাপড়, আর সাইডে আমাদের বাংলাদেশি কাপড় রয়েছে ভিউয়ার্স।
জি, বাংলাদেশি কাপড়।
দেখেন two two one five seat, চমৎকার এই সোফা সেটটি প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
এই ভিডিওটি যারা দেখবেন শুধুমাত্র তারাই কিন্তু এই সোফা সেটটি তেরো হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ।
জি
এটা চাইলে অন্য কালার নেওয়া যাবে,
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই এইটা আর একটা কালার, এটাতেও কিন্তু অবশ্যই পাঁচটা বালিশ হবে viewers.
জি জি, পাঁচটা বালিশ হবে।
Two two one five seat হবে, পাঁচ সিটের প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
যারা নিতে চাচ্ছে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমরা আরও কিছু সোফা দেখাই, চলেন আগাই।
জি,
Viewers, Uttara new model furniture মানে একদম সোফার রাজ্য, এখানে আসলে আপনাদের ইনশাল্লাহ সোফা পছন্দ হবে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা সোফা দেখেন,
আর একটা two two one five seat, ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে দেয়া যাবে এরকম একটা সোফা সেট। কাঠগুলো কি কাঠ?
কাঠ সেগুন কাঠ।
এই যে দেখেন ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন একদম পিওর সেগুন কাঠ, মাশাল্লাহ চমৎকার। Two two one five seat, এটা প্রাইস কত?
জি, এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটাতেও কিন্তু একটু কম দামি কাপড় লাগানো হয়েছে, যার কারণে প্রাইসটা একদম হাতের নাগালের মধ্যে পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে চাচ্ছেন।
জি
এইখান থেকে ধরেন একজন টু সেট নিতে চাইলো, নিতে পারবে তো, যার যেমন প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে ভাই বিগ সাইজের একটা কর্নার সোফা, ভাই দেখেন আপনার, আপনি একটু বলেন তো ভাই এটাতে কয়জন বসা যায়?
এটা হলো সিক্স মানে সিক্স সিট।
ছয়টা সিট, তারপরে মোড়া আছে কয়টা ভাই?
জি, মোড়া আছে আটটা।
আটটা মোড়া রয়েছে ভিউয়ার্স। দেখেন ছয়টা সিটের চমৎকার একটা সোফা সেট, এবং মোড়াগুলো আমরা দেখাবো, তার আগে সোফাটা একটু ভালো মতো দেখাই।
জি ইনশাল্লাহ।
সোফাটা সম্বন্ধে একটু বলেন ভাই আমাদের।
এটা হচ্ছে মানে সেগুন কাঠের, এটা একদম সেগুন কাঠ, আর ভিতরে একদম সলিড ফোম, সলিড rubber foam.
এটা সেগুন কাঠ দেখেন জি, একদম সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
জি, চার ইঞ্চি ফোম করা।
নিচে ভাই যদি একটু সরেন দেখেন হাই সাথে কিন্তু সাধারণত স্ট্রেট ডিজাইন থাকে, এটা কিন্তু ভিক্টোরিয়া শেপে সুন্দর করে ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ লাগছে।
জি, নিচে দেখেন এই যে। জি,
সিটে টাকিং করা রয়েছে। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, বালিশটা একটু সরান তো ভাই।
এই দেখেন ব্যাক সাইড।
এই যে দেখেন স্টোন করা রয়েছে ঘাড়িতে, এগুলো সেগুন কাঠ, এগুলা কিন্তু পিওর সেগুন কাঠে কাজ করা রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর লাগছে, চমৎকার।
জি, সেগুন কাঠ।
এখন এটা হচ্ছে টু সিট গেল, তারপরে হচ্ছে একটা ট্রে আছে উইথ ড্রয়ার, তারপরে আর একটা সিঙ্গেল সিট, তারপর দেখেন সুন্দর একটা কর্নার রয়েছে এবং এইখানে আবার সিঙ্গেল সিট, আবার টু সিট, টোটাল ছয়টা সিট, আটটা বালিশ, আটটা বালিশ।
জি, টু সিট, একটা ট্রে আছে। জি জি, ডয়ার। জি জি, ছয়টা সিট, আটটা বালিশ।
এবং এই পাশে দেখতে পাচ্ছি ভাই দুইটা মোড়া, এই মোড়াগুলো ইজিলি বের করা ঢোকানো যাবে, তাই তো?
জি জি জি, ইজিলি বের করা যাবে।
ও চমৎকার, দেখেন আপনারা ব্যবহার করবেন যখন গেস্ট বেশি আসবে, মনে চাইলো ব্যবহার করবেন, চাকা সিস্টেম খুব স্মুথলি সব জায়গায় মুভ করতে,
এই যে আরেকটা আছে, এই চাকা সিস্টেম। আবার আপনি এখানে আবার রেখে দিতে পারবেন।
আবার সুন্দর করে রেখে দিবেন। এই পাশে দুইটা এবং অ্যানাদার সাইডে দুইটা রয়েছে।
ওই পাশে দুইটা, দুইটা।
ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ এবং এর সাথে একটা কফি টেবিল রয়েছে।
জি, ফ্রেমের কেরোসিন কাঠ। জি, কফি টেবিল।
কফি টেবিলটা দেখেন খুব সুন্দর একটা কফি টেবিল, চকচকে ঝকঝকে, এবং টুল রয়েছে চারটা, এটা স্কোয়ার শেপের টুল দিয়েছেন।
জি জি চুল চারটা।
খুব সুন্দর, চমৎকার। এবং এই কাঠটাও সেগুন কাঠ,
জি, সেগুন কাঠ, এটা এটা সেগুন কাঠ,
এই কাঠটা সেগুন কাঠের। ওকে, চমৎকার। এই সোফা সেটের ভাই গ্যারান্টি কত দিবেন সব কিছু মিলায়?
পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই সোফা সেটে। প্রাইসটা কত পড়ছে ভাই?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, কফি টেবিল সহ।
জি জি, কফি টেবিল সহ।
পরে দাম বাড়বে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাম বাড়বে না ভিউয়ার্স।
না ইনশাল্লাহ বাড়বে না,
ষাট হাজার টাকায় কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এবং ভাই যদি অনেকের কফি টেবিল প্রয়োজন হয় না, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
মানে দশ হাজার টাকা কমবে।
পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা।
ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকায় সেক্ষেত্রে এই সোফা সেটটি নিতে পারবেন, ছয় সিটের উইথ ফোর মোড়া, চারটা মোড়া রয়েছে আর কি, উইথ ফোর সিটার।
জি,
এরপরে
এই যে আরেকটা কর্নার সোফা।
কর্নার সোফা, একদম এটা ভাই বলছিলেন একদম কম বাজেটের মধ্যে কর্নার সোফা ইনশাল্লাহ আছে।
জি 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 জি, কম বাজেটের ভিতরে।
এটা কিন্তু একদম কম বাজেট। ভাইয়া যদি একটু সরেন, আমরা যদি ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কর্নার সোফা এবং আমরা খুব সুন্দরভাবে দেখাইতে পাচ্ছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ। ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলসে বলেন।
এটা হচ্ছে আপনি সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, জি,
জি, এটা সেগুন কাঠ একদম, আবার মানে সিটে সলিড ফোম করা।
সলিড চার ইঞ্চি ফোম, সিটে সলিড চার ইঞ্চি ফোম।
জি
দেখেন বালিশ রয়েছে, নাটাই করা রয়েছে, হাইসাতেও সুন্দর ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর ম্যাগাজিন ট্রে রয়েছে।
জি, বালিশ আছে।
টোটাল পাঁচটা সিট, পাঁচটা সিট, খুব সুন্দর একটা সোফা সেট, সাতটা বালিশ রয়েছে।
জি, পাঁচটা সিট, সাতটা বালিশ।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা, ম্যাগাজিন ট্রে সহ, ম্যাগাজিন ট্রে সহ ভিউয়ার্স চব্বিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা।
জি, চব্বিশ হাজার টাকা। জি, ট্রে সহ।
ভাই এটা গ্যারান্টি আছে কয়দিন?
জি, পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি, চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা। আশা করি যারা একদম কম বাজেটের মধ্যে একটা ভালো কর্নার সোফা, ম্যাগাজিন ট্রে সহ সব মিলায় পূর্ণাঙ্গ একটা কর্নার সোফা যাচ্ছিলেন, তাদের আশা পূরণ হবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচারে মাওলানা সাহেবকে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
জি ইনশাআল্লাহ।
এরপরে ভাই
এই যে আরেকটা মানে টুন corner sofa.
Tone corner sofa দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু পাঁচ সিটের।
জি, পাঁচ সিটের।
ভাই এটা পাঁচ সিট আছে, কেউ যদি চার সিট নিতে চায়, ছয় সিট নিতে চায়, দেওয়া যাবে?
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
যে যেভাবে চাচ্ছে করে দিবেন আপনারা ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, আমরা একটু সাইড লুকটা দেখাই, একটু ডিটেইলসে বলেন তো এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখেন।
জি, একদম পুরো পিওর সেগুন কাঠ,
এবং এটা সুইট ভেলভেট কাপড়ে করা, কালারটা দেখেন খুব সুন্দর ভাইব্রেন্ট একটা কালার, দারুণ লাগছে।
সুইট ভেলভেট কাপড়।
এখানে কাঠটা টোন করা রয়েছে, চমৎকার রয়েছে।
জি, টোন করা। আবার দুই পাশে দুটি আছে, মোড়া আছে।
দুই পাশে দুইটা সুন্দর মোড়া রয়েছে এবং বালিশে দেখেন লেস করা রয়েছে, বালিশে সুন্দরভাবে একদম চমৎকারভাবে কিন্তু লেস করা রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগছে, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, মোড়া আছে। জি, বালিশে লেস করা আছে, বালিশে লেস করা,
এটা হচ্ছে টু টু ওয়ান, টোটাল পাঁচটা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে।
ট্রে সহ।
সেগুন কাঠ দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ গ্লেসি এবং সুন্দর, ফাইবারগুলো দেখেন মাশাআল্লাহ দারুণ।
জি, সেগুন কাঠ।
সিটে সলিড ফোম, ভিতরে ফ্রেম, প্রাইস
জি, সিটে সলিড ফোম, কেরোসিন কাঠের, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা মোড়া সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি ভিউয়ার্স আপনারা পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়।
জি,
টোটাল বালিশ পাচ্ছেন কিন্তু সাতটা বালিশ পাচ্ছেন এখানে।
সাতটা বালিশ, দুইটা মোড়া, দুইটা মোড়া।
আপনারা চাইলে হ্যাঁ জি দুইটা মোড়া, এবং যে কোনো কালারে চাইলে কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
জি অসংখ্য ধন্যবাদ। শাটার কর্নার সোফা দেখেন, এই যে দেখেন এটাও সুন্দর, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, স্কোয়ার শেপের মোড়া।
এই যে, জি, দুই পাশে দুইটা মোড়া। জি, এই যে মোড়াগুলো,
জি একটু বের করে দেখেন, সুন্দর চমৎকার। এখানে দেখেন ফুলের টপ করা রয়েছে ভিউয়ার্স, এবং কাঠটা হচ্ছে পিওর সেগুন কাঠের, খুব সুন্দরভাবে করা রয়েছে।
কাঠটা হচ্ছে সেগুন কাঠ একদম।
এবং এটা তো বালিশগুলো লেস করা রয়েছে। কালারটা দেখেন খুব সুন্দর কালার। এটা প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
এটাও সেম সেগুন কাঠ, solid foam, solid foam এবং পনেরো বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি, সেগুন কাঠ, solid foam. জি জি
আটত্রিশ হাজার। এটার সাথে ম্যাচিং করে কফি টেবিল বানানো আছে, কেউ যদি কফি টেবিলটা নিতে চায় প্রাইস দশ হাজার টাকা।
জি, কবে ওকে দশ হাজার টাকা।
এই কফি টেবিলটিও চাইলে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর একটা কফি টেবিল রয়েছে। এরপরে ভাই
একটা রাজকীয় আর একটা সোফা দেখিয়ে দিই।
একটা রাজকীয় একটা কর্নার সোফা যারা নিতে চাচ্ছেন, যে একদম ইউনিক সুন্দর, মানে একটা রাজকীয় ফিল পাবেন, প্রিমিয়াম একটা ফিল চাচ্ছেন একটা সোফা সেটে, এই সোফা সেটটি তাদের জন্য। ভাই আমরা এই সাইড থেকে শুরু করি, সাইড লুক থেকে শুরু করি।
জি ইনশাআল্লাহ। জি,
এই যে মোটা একটা কাঠ দেখতে পাচ্ছি, কি কাঠ এইটা?
এটা সেগুন কাঠ, এটা অনেক মোটা সেগুন কাঠ।
কিন্তু এটা কিন্তু মোটা সেগুন কাঠ দেখেন, এবং পায়াটা দেখেন একদম নিচে থেকে উঠেছে, তাই না?
হুম, হ্যাঁ, নিচে থেকে অনেক বড় কাঠ কেটে এটা বানানো হয়েছে।
জি এটা বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। মিনার করা রয়েছে, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, মিনার করা।
এবং ব্যাক সাইডটা যদি দেখাই সিটের, দেখেন ব্যাকে কিন্তু স্টোন করা রয়েছে টোটালটাই, এবং ঘাড়িতে নকশাটা দেখেন কত বড় নকশা করা, মাশাআল্লাহ চমৎকার চমৎকার চমৎকারভাবে করা হয়েছে, খুবই দারুণ।
জি, স্টোন করা আছে। জি,
দেখতে পাচ্ছেন ফুলগুলো মনে হচ্ছে ফুটে রয়েছে। ওকে, এটা এবং এটার কিন্তু একটা কার্ভ দেখতে পাচ্ছি আমরা, দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে মিলে গেছে এই সিটের সাথে, বাহ দারুণ লাগছে।
কার্ভ করা।
টোটাল সিট আছে কয়টা এটা?
সিক্স সিট।
ছয় সিটের একটা সোফা সেট।
জি, ছয় সিট,
এখানে দেখেন একটা কর্নার রয়েছে, এখানে একটা ট্রে আছে উইথ ড্রয়ার, চমৎকার, solid foam, all over sweet velvet কাপড়, কফি টেবিলও রয়েছে।
ট্রে আছে। জি, solid foam একদম। জি, অল ওভার সুইট ভেলভেট। জি, কফি টেবিল রয়েছে।
প্রাইস কত নিচ্ছেন কফি টেবিল সহ?
পঁয়ষট্টি হাজার টাকা। জি, কফি টেবিল সহ,
ভিউয়ার্স কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকায়। গ্যারান্টি কতদিন?
পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছর গ্যারান্টি। কেউ কফি টেবিল না নিতে চাইলে সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকা হবে।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ ভাই, প্রচুর সোফার কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আরও তো বিভিন্ন ডিজাইন আপনারা করেন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, সব কালেকশন অলওয়েজ রাখা সম্ভব না।
জি জি, অনেক ডিজাইন করি।
তো রেজাউল ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো, যারা অনেক মানে দূর থেকে কী করবে, অর্ডার করবে, মানে তারা শুধু মানে কুরিয়ার চার্জটা আমাকে পাঠিয়ে দিবে, তারপর মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দেবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ প্রোডাক্টের মানে জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
জি জি জি।
আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড, মানে ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা উত্তরা নিউ মডেল ফার্নিচারে ভিজিট করতে যাচ্ছেন ইনশাল্লাহ ভিজিট করলে আপনাদের সোফা পছন্দ হবেই। এবং ভাইয়ার কিন্তু অনেক ভিডিও আছে অনলাইনে, আলহামদুলিল্লাহ ভাইয়ার সাথে আমি অনেকদিন কাজ করছি, কোনো কমপ্লেন পাই নাই রেজাউল ভাইয়ের বিরুদ্ধে। খুব সুন্দরভাবে সোফা সেল করতেছেন, অনলাইনে তো প্রচুর ডেলিভারি দিচ্ছেন আলহামদুলিল্লাহ, মানে বাংলাদেশে মনে হয় চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যারা সুন্দর সুন্দর সোফার কালেকশন নিতে চাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন একদম নিজের মনের মতো করে নিজের পছন্দের কালারে এবং যে কয় সিট প্রয়োজন যেভাবে প্রয়োজন করে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।